আমি আমার যেটা যেটা আমি সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি জানিনা কেন তো নজরটা লেগে গেছে মাছ ধার একটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের জানেন আপনার সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল তো হাজবেন্ড হাজব্যান্ড ওয়াইফ এরকম ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে যারা পরে রাধা আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে নেপালি গাড়ি নিয়েই কিন্তু উঁচু উঁচু পাহাড়ে গেল সব জায়গায় গেলো রাঙামাটি সাজেক ঢাকা থেকে সাজেক পর্যন্ত গেল তো কিছু হলো না আর কক্সবাজারও গিয়েছিল তাও কিছু হয় না কিন্তু আসার পথেই কেন হলো আমি শাওনের কাছ থেকে আর পিছনের বাইকারের কাছ থেকে যেটা শুনছি যে ও যখন ব্রেকটা করে তখনও মানে সোহাগ সরি সোহাগ মানে আমি শাওন বলতে বলতে সবসময় শাওন শাওন করি তো এই কারণে তো যখন আমি পিছনের জনের এবং সোহাগের কাছ থেকে শুনি তো সোহাগরা তখন বলে কি যে হচ্ছে ও নাকি ব্রেক করছে করার পরে মোটামুটি গাড়িটা কন্ট্রোলের কাছে আসতে কিন্তু পিছের চাকা এবং সামনের চাকা নাকি মানে এরকম নাকি হচ্ছিল হ্যান্ডেলটা হ্যান্ডেলটা শক্ত করে হয়তোবা ধরতে পারেনি বা তখন জার্ক করছে যে জারকের কারণে ওকে ওদেরকে নাকি পুরাটাই বাম পাশে টেনে নিয়েছিল নিয়ে যে আগে বোলের সাথে বাড়ি খায় তারপরে ডাইরেক্ট যে গাছের সাথে আমার গাড়িটা কিন্তু গাছের সাথেই ছিল আর হচ্ছে ও গাছ থেকে মোটামুটি মনে হয় 10 থেকে 15 ফিট নিচে পড়েছিল যে আমি খালি জাস্ট দেখি যে মুগ দিয়ে রক্ত বের হচ্ছে কান দিয়ে রক্ত বের হচ্ছে বাম পাশেটা একটু বড় হয়ে মানে এ ঢাকা লেগে হয়তো ভাই ই হয়ে গেছে এরকম মনে হয় তাই আমি নিশ্চয়ই বাইক চালাতে পারিনি এটা ওরকম না প্ল্যানিংটা হচ্ছে ওর আর আমার ছিল ংটা করে কি মনে হলো কোথায় যাওয়া যায় আমি প্রথমে মানে প্রথমে সাদিকে যাওয়ার কথা ছিল আমাদের হচ্ছে একটা বাস ভাড়া করে যেটা আমরা রেগুলার করে থাকি তো এর মধ্যে বলছিলাম যে দেখো মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক টুরে সবাই সাদিকে যাচ্ছে বা এরকম টাইপের ওখান থেকে আমি প্রথম ওকে বলি বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লাগে যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামিম নামে একটা ছেলে তো ওরা দুজন বলে যে ভাইয়া আপনারা গেলে আমরাও যাব। এইভাবে শুরু হলো আগে প্রথমে দুইটা বাইক তারপর তিনটা বাইক এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয় বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে তাহলে কি হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন আমরা বলছি হ্যাঁ এবার যতজনই যাচ্ছে সবাই হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি আর শাওন সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসেবে। তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে আর সবাই আর একটা জিনিস দেখতেছি মিডিয়াতে চড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম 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 শাওন প্রথমবেলা বাবার থেকে ওর সিংরা রাসায় নাটোর সব সবসময় বাইক চালায় যাওয়া আসা করে